আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে ডিউটি দেওয়ার পরে পাক শাক করতে হবে, তো পাক করার জন্য রেডি করছি মূলা, সিম আর চিংড়ি মাছ। আর এইদিকে দেখেন পাতিলের অবস্থা কি হয়ে গেছে, কয়দিনের ভিতরে পাতিল সাদা হয়ে গেছে। এই পাতিলের জন্য অবশ্য বিশেষ করে বাঁশের চামচ আনছিলাম, কিন্তু তখনই কইছিলাম যে বাঁশের চামচ কিনে আনি আর যা কিনে আনি বাঁশ অবশ্যই খামু। যাই হোক, প্রথমে জিরা দিয়ে ভাজলাম, এরপর পেঁয়াজ রসুন দিয়ে সুন্দর মতো ভাজা শুরু করলাম। আর যখন পেঁয়াজ রসুন নরম হয়ে গেছে তখন চিংড়ি মাছ কয়টা দিয়ে দিলাম। চিংড়ি মাছ দিয়ে ভাজা শুরু করলাম। আর যখন চিংড়ি মাছের কালার লাল হয়ে গেছে তখন মশলাপাতি দিয়ে সুন্দর মতো কষানো শুরু করে দিলাম। এই যে পাক শাক যাই কিছু করি না কারণ সবকিছু শিখছি সৌদি আরব হওয়ার পরে, এর আগে তো কিছুই জানতাম না। যাই হোক, চিংড়ি মাছ মশলা টশলা সব একসাথে কষাইয়ে যখন দেখতেছিলাম যে পানি নিচে টাইনে গেছে, লাগিয়ে লাগিয়ে যাইতেছে, তখন অল্প একটু পানি দিয়ে ডাকিয়ে দিলাম। আর তেলটা আলাদা দেওয়ার পরে সবজি যা রেডি করছিলাম এইগুলো দিয়ে দিলাম ভিতরে, দিয়ে সুন্দর মতো লড়াই সারাই মিক্স করে দিলাম। আর কিছুক্ষণ সময় ডাকিয়ে রাখার পরে ভিতরে যখন পানি বেরিয়ে গেছে আর ওই পানি শুকাবার পরে নিজের থেকে পানি দিয়ে জল দিয়ে দিলাম। আর চলে গেলাম গোসল দেওয়ার জন্য। গোসল দিয়ে আইয়ে আগে লবণ চেক করলাম, দেখি লবণ ঠিক আছে। তারপর তরকারি উঠাই লই চলে এলাম বাসায়। তরকারি তো অবশ্য জল একটু বেশি রাখছি, কারণ দুই তিন ফির গরম দিতে গেলে জল টানিয়ে গেলে সমস্যা হয়ে যায়। যাই হোক, এরপর বাসায় বই পড়লাম খাওয়া দাওয়া করতে। মাশাআল্লাহ তরকারি তো ভালোই হয়েছে, কিন্তু খাওয়া দাওয়া করে ঘুম দিলাম। আর ঘুম দিচ্ছি একদম সকালবেলা। ঘুমে ঘুম তো প্রথমে তো বিছান খাতা গুছগাছ করলাম, এরপর ব্রাশ করার জন্য পেস্ট রেডি করে চলে গেলাম মুখ ধোয়ার লাগিয়ে। আর মুখ ধুয়ে আত্মুখ মুছা শুরু করলাম। ডিউটির ড্রেস নামাই না, ডিউটির ড্রেস ট্রেস নামাই সুন্দর মতো পরে রেডি হয়ে পড়লাম। আর ডিউটিতে সোজা চলে এলাম জিমের ভিতরে। আইয়ে প্রথমে শুরু করলাম সাইকেল চালাই না, কারণ আজকের আর দৌড়াইতে মন চাইতেছে না। আমি হচ্ছে সাইকেল চালাই না আর দৌড়াই না, দোনোটা সমান কথাই, দোনোটাই একই রকমের এক্সারসাইজ হয়। তাই কইলাম ফাও কষ্ট হয়ে দৌড়াই কেটা বিশ মিনিটের মতো সাইকেল চালাইয়ে চলে এলাম নাস্তা করার লাগিয়ে। আজকেরও প্রতিদিনের মতন আনছি সাম্বার আর চনার ডাল, কিন্তু চাইছিলাম যে কিছু একটা ডিফারেন্স আনবো, কিন্তু ডিফারেন্স যা আছে চেহারা দেখলেই খাইতে মন চায় না, কারণ কেরালা হোটেল তো। তাই চিন্তা ভাবনা করছি কালকের থেকে নাস্তা পানির জন্য সবজি নিজে বানাই লইয়ামু। যাই হোক, নাস্তা পানি শেষ করে চলে গেলাম আরাবিয়া আনতে। আর আরাবিয়া আনার সময় দেখি যে আরাবিয়ার সাইডে একটা কেটাজানি আবার ভাঙ্গে থুই গেছে। অবশ্য ভাঙ্গে নাই, শয়তানি করে কেটাজানি খুললে থুই গেছে। যাই হোক, আরাবিয়া আইনে রাখিয়া আগে শুরু করলাম মোছামুছির কাজ। আর যে জায়গায় নাস্তা খাইলাম ওই টেবিল আগে মুছে চলে এলাম ডাক্তার রুমে। এ জায়গায় প্রথমে বলদের বাস্কের দুইটার কিস চেঞ্জ করলাম, এরপর শুরু করলাম বেডগুলো মোছা। ডাক্তার রুমে মোছামুছির কাজ শেষ করে চলে এলাম প্লেয়ার রুমে। চিন্তা করছি আজকের মোছামুছির কাজ সব একধাপে শেষ করে দেবো। যাই হোক, আমরা বড় বালতিটার কিসটা পাল্লাই সুন্দর মতো নতুন একটা কিস লাগাই দিলাম। আর এদিকে দেখি আরাবিয়ার ভিতরে পিছনে যে ময়লা ফালাবার কিসটা লাগাই না থাকে, এটা দেখি ফুল হয়ে গেছে। আমার মনে হয় এই ময়লা ফুল হওয়ার কারণে আরাবিয়াটার একদিক তো খুলে গেছে। যাই হোক, এটার কিসটা পাল্লাই দিলাম আর চলে এলাম গোসলখানার দিকে। এ জায়গায় দেখি বেসিং এর ভিতরে হালকা ময়লা হয়েছে, বেসিং গুলো সুন্দর মতো ধুয়ে দিলাম। এরপর শুরু করলাম গ্লাস গুলো মোছা। গ্লাস মোছতে চালাম আর এদিক দিয়ে শব্দ হইতে আছে কি আর জানি জাগরের। আওয়ার পর দেখি যে এদিকে সালার ভিতরে আবার খেলা চলতে আছে। আওয়ার পর দেখি এটার ভিতরে ভলিবল খেলা চলতে আছে। এটা নাকি ইউনিভার্সিটি লেভেলের টুর্নামেন্ট। খেলা তো ভালোই খেলছিল, আজকের নাকি আমাকে ক্লাব যেছে। আমি পুরো খেলা দেখতে পারিনি, অর্ধেক খেলার ভিতরে আইয়ে পড়া লাগছে, কারণ ভিআইপির ভিতরে কাজ করা লাগবে। ভিআইপির ভিতরে আওয়ার পর দেখি এ জায়গায় তেমন একটা ময়লা আবর্জনা নাই, খালি টেবিল কয়টাই মোছা লাগবে আর হ্যান্ডেল গুলো মুছে দিলেই চলে। যাই হোক, এরপর ডিউটি শেষ করে বাসায় গিয়ে বইয়ে পড়লাম খাওয়া দাওয়া করতে। আর খাওয়া দাওয়া শেষ করে একটু রেস্ট করলাম। আর বিকালবেলা রেডি হইলাম আবার প্যান্ট শার্ট পরে যাবো একটু বাহিরে।